ভোর 5টার আগে ঘুম থেকে উঠে আমার সাজানো গোছানো সংসারে একা হাতে সমস্ত কাজ যেভাবে গুছিয়ে করি। নমস্কার, শুভ সকাল সবাইকে জানাই অনেক স্বাগত আমার ছোট্ট পরিবারে। আশা করছি হয়তো সবাই ভালো আছো আর আমিও অনেক ভালো আছি তোমাদের ভালোবাসাতে। তো এই যে ঘুম থেকে উঠে পড়েছি, উঠেই তো দরজা জানলা খুলে নিলাম। মানে কি জানলাটা খুলে একটু তো বসে থাকি বিছানায়, আর ছেলেটা তো কোথায় মাথা থাকে আর কোথায় বালিশ থাকে একটু ঠিক করে দিই। তো কটা দিন যাবৎ যেভাবে যাচ্ছে শরীরটা, কখনো ভালো লাগছে না, কখনো কি লাগছে বলতে পারছি না। তো ঘুম থেকে উঠে একটু বসে থাকি, তারপর উঠি, উঠে এই যে ভূমি মাকে স্পর্শ করে নিলাম। তারপরে এই যে চুলগুলো যেগুলা পাখির ঘোসলা একটু ঠিকঠাক করে নিই, কুকড়ানো চুল একটুও কিন্তু ভালো থাকে না। তো এই যে উঠে পড়েছি। তো রেহান আপু বলেছিল কালকের কমেন্টে, মানে পরশু দিনের ভিডিওতে একটা কমেন্ট করেছিল যে তুমি কখন ঘুমাও আর কখন ওঠো। তো এই যে টাইমিংটা কিন্তু আমি বেশিরভাগ সময়ই শেয়ার করি, সকালে যে সকালের টাইমটায় আমি উঠি, কিন্তু রাতের টাইমটা তোমাদের সাথে কখনো শেয়ার করা হয় না ঠিকঠাক মতো। তো অবশ্যই একদিন আমি শেয়ার করার চেষ্টা করব যে আমি কখন ঘুমাই। আমি কিন্তু বেশিরভাগ সময় 10:30 11টার মধ্যে ঘুমিয়ে যাওয়ার খুবই চেষ্টা করি। দরকার হলে আমি না খেয়েও আমি ঘুমাবো, আমি হয়েছি এমন ব্যক্তি। তো রাতে কিন্তু প্রায়শই আমি সপ্তাহ 2 দিন 3 দিন ফাস্টিং করি, মানে রাতের খাবারটা স্কিপ করে দিই আর কি। তো যাই হোক, এখানে কিন্তু ঘরদোর গুছিয়ে রুমগুলো ঝাড় দিয়ে দিচ্ছি। তো সকাল টাইমে তো বেশি ব্যস্ত থাকি, কিন্তু বিকালের পর মানে দুপুরের পর থেকে একটু হলেও কিন্তু কাজটা কমে। মানে ওই যে দুপুরের পরে সবাই খাওয়া দাওয়া করে একটু রেস্ট করা, তারপর বাচ্চারা আসে স্কুল থেকে, ওদের খাওয়া দাওয়া দেওয়া, তারপর তো বিকেলে টুকটাক থাকেই কাজ, কিন্তু সকালবেলাটা কিন্তু বেশিরভাগ কাজ থাকে। মানে সকালে একটা দৌড়াদৌড়ির ঝাপটা চলতেই থাকে সবার ঘরে। তো এদিকে কিন্তু আজকে যেহেতু সোমবার, আমি সিঁড়িগুলো মুছবো। আর হচ্ছে কালকে তো ভিডিও শেয়ার করতে পারিনি, মানে সোমবারের ভিডিওটা সোমবারে শেয়ার করতে পারিনি। তো আসলে মানে ভিডিও করা ছিল কিন্তু এডিট করে উঠতে পারিনি। সো যাই হোক, এখানে তো প্রতিদিন যে রথযাত্রার হয়েছিল, এখানে 7 দিন থাকবে জগন্নাথ, তো 7 দিন কিন্তু মাইক চলছে।
তো একটু সময় পেলেই আমি দৌড়ে কোনো রকম করে ভয়েসটা দেওয়ার চেষ্টা করছি। তো কালকে কিন্তু একটু সময়ও মাইকটা বন্ধ হয়নি, তো কি করে আমি ভয়েসটা দিব বলো? তো তারপর চলে এসেছি ছাদে। তো ছাদটাও দেখছি একটু নোংরা হয়েছে, একটু ঝাড় দিয়ে দিলাম। আর যেহেতু হাওয়া বইছে বেশ ভালোই লাগে ছাদে আসলে। সকাল সময় তো এমনিতেও আসি একটু ঘোরার জন্য। আর আজকে বেশ অনেক দিন হাঁটতেও যাই না, এক্সারসাইজও করি না, যেহেতু শরীরটা এখনও ঠিকঠাক মতো ভালো নেই আর কি। তো এখানে এটাই দেখাচ্ছি কত ফুল ফুটেছে গাছে। আর আমার দুটা গাছ কিন্তু মরে যাওয়ার মতো অবস্থা হয়েছে, একদমই ভালো লাগে না। আর ফুল গাছগুলো মরে গেলে আমি কিন্তু কোথায় থেকে ফুল আনবো? ওই যে প্রতিদিন হাঁটার জন্য যেতে হবে ফুল আনতে। তো সব সময় তো বাইরে যাওয়া হয় না, যেহেতু যেমন আজকে সোমবার, তো অনেকটা ধোয়া কাচা থাকে, আবার বৃহস্পতিবার যাওয়া হয় না, অত সময় থাকে না হাতে। তো প্রতিদিনই এত ঝামেলা করে ভয়েস দেওয়া যায় না গো। আজকে কিন্তু এই যে আমাদের দোকানের সামনেই রাস্তাটা, রোডটার মধ্যে কিন্তু কাজ হচ্ছে, মানে ডজার দিয়ে মাটি খোদাই হচ্ছে। আর ভয়েস দিতে বসেছি, একটু দিচ্ছি আর একটু বন্ধ করে, এরকম করেই হয়েছে অবস্থা। তো এইভাবে কিন্তু ভিডিও করা একদম কষ্টকর। তো যাই হোক, আমি স্নান ধান করে কাপড় চোপড় ধুয়ে দিয়েছি কটা, চলে এসেছি ছাদে। এই যে মানে ফুলগুলো তুলে নেব, ফুল বেলপাতা যা লাগবে সব কিছুই নিয়ে যাব, জল নিয়ে যাব। নিজের সংসার একা হাতে সমস্ত কিছু গুছিয়ে নিলেও কিন্তু ঘর দোয়ার পরিপাটি থাকে। তো নিজের সংসার নিজেকে গুছিয়ে সাজিয়ে রাখতে হবে। আর সারাদিন যেহেতু ঘরের মধ্যে থাকি, আর housewife মানেই তো বাড়ি ঘরের কাজকর্ম, নিজের সংসারের দেখভাল, তারপর বাচ্চাদের যত্ন, সকলের যত্ন, রান্না বান্না, ঘরদোর পরিষ্কার, এটাই তো। তো সেই কাজ যদি গুছিয়ে পরিপাটি করে রাখা যায়, তাহলে সেই ঘরের মধ্যেই মনে হয় সেটাই কিন্তু স্বর্গ। তো যাই হোক, আমার ঠাকুর সেবা দিতে চলে এসেছি। আজকে যেহেতু সোমবার, বাবা ভোলানাথকে একটু ভালো করে তো অভিষেক করাতেই হবে। তো এখানে কিন্তু এক এক অর্ঘ্য দিয়ে বাবাকে স্নান করিয়ে দিচ্ছি। প্রথমে ভস্ম দিয়েছিলাম, তারপর ঘি দিয়েছি, মধু, আর ওই জলের মধ্যে গোলাপ জল ও গুঁড়ো মিশিয়ে নিয়েছি আর বাবাকে স্নান করিয়ে দিচ্ছি। তো তিলের তেল দিয়েছি, সেজন্য তেলটা দেওয়াতে ভালো করে মানে তিলকটা লাগানো যাচ্ছে না। আর আজকে একটা নতুন পৈতে দিয়েছি, কারণ পৈতেটা না একটু নষ্ট নষ্ট হয়ে গেছে। নষ্ট মানে ওই যে সবসময় ভেজা থাকে আর তিলক দেওয়া হয়, সেজন্য কিন্তু কালারটা চেঞ্জ হয়ে গেছে। তো তাই ভাবলাম না আজকে বাবাকে একটা নতুন জামা পরিয়ে দেওয়া যাক। তো এখানে দিয়ে দিলাম পঞ্চশস্য। আর আমি ভোলানাথকে কখনোই শুকনো অবস্থায় রাখি না, মানে পাত্রটার মধ্যে একটু জল দিয়ে রাখি, এভাবেই রাখতে হয়। তো প্রথমে অনেক দিন আমি জানতাম না, যখন থেকে জানি আবার কিন্তু ভেজা অবস্থায় রাখি। তারপর দিয়েছি কিছুটা চাল, আর চালটা একদম আস্ত চাল। তো আরতি করে নেব। এখানে কিন্তু দুটো লং নিয়েছি আর কর্পূর নিয়েছি। কর্পূর দিয়ে বাবাকে আরতি করলে প্রসন্ন হন, আর ঘর থেকে নেগেটিভিটি দূর করতে অবশ্যই মনস্কামনা পূর্ণ করতে এই লং আর কর্পূরের অনেক বড় কিন্তু কাজ আছে। তো যাই হোক, আমার এখানে পুজো পাঠ শেষ। আমি আমার মতন করে পুজো দিই, আমার মন থেকে ভক্তি ভরে আমি ঠাকুরকে কিন্তু সেবা করি। তো যাই হোক, চলে এসেছি রান্নাঘরে। আর কালকে সেরকমভাবে ভিডিও দেখা হয়নি, তো রবিবারে সন্ধ্যা যতটুকু দেখেছি যতজনের সেটা পরে দেখাবো আমি কিছুটা, মানে ভিডিও শেষে। তো উমার গল্প কথা দিদিভাইয়ের ভিডিওটা ছিল, দেখা হয়নি, তো এখন চালিয়ে দিয়েছি। তো শরীরটা ভালো লাগেনি বলে রবিবারে সারাদিন শুয়ে টুয়ে ছিলাম, তো সন্ধ্যার পর থেকেই সমস্ত ভিডিও দেখেছি।
তো যাই হোক, এখানে কিন্তু আমি চা বসিয়েছি, চা আর ব্রেড গরম করে নিয়েছি। তো আমার মা কালকে এসেছিল, মানে রবিবারে, তো একটা নেমন্তন্ন কিন্তু ছিল, আর ওইখানে আমি শরীর খারাপের জন্যই কিন্তু আমার যাওয়া হয়নি। তো ভেবেছিলাম ওইখানে যাব, তোমাদের সঙ্গে একটু ভালো মন্দ শেয়ার করব। একঘেয়ে আমি ভিডিও প্রতিদিন, তো কি করার, শরীর ভালো না থাকলে যাওয়া হয়, আর আমার ভাগ্যেও নেই। তো তার আগে একটা নেমন্ত ছিল আমার মামার ছেলে অন্নপ্রাশন, সেটাতেও আমি যেতে পারিনি। তো সেটাতে যেতে পারিনি, আমার শাশুড়ি মায়ের একজন আত্মীয় মারা গেছে, তো সেজন্য আর যাওয়া হয়নি। তো যাই হোক, এখানে আমি মুগ ডাল আর লাউ দিয়ে রান্না করছি, আর কিছুটা দুধ ফাটিয়ে নিয়েছি, পনির রান্না করব। তো বাচ্চাদের তো পনির হলেই চলে, আর না হলে নিরামিষ দিনে একটু তো ঝামেলা হয়েই যায়। তো তার আগের ভিডিওটিতে যারা আমাকে কমেন্ট করেছো সবার জন্যই অন্তর থেকে অনেক অনেক ভালোবাসা, এভাবেই সঙ্গে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর এখানে কিন্তু আমি পনিরের সবজিটা হয়ে গেছে, আর রান্নাবান্না সমস্ত কিছু হয়েছে। তো সোমবার তো স্কুল আছে, দুইজনা স্কুলে যাবে, তো দুজনাকে কিন্তু ভাত দিয়ে দিয়েছি, তো ওরা ভাত খেয়ে স্কুলে চলে যাবে। তারপরে এই যে আমার বিছানাটা এখন গুছিয়ে নিলাম, আর ছেলের ঘরে এসে ঘরের অবস্থা দেখতে পাচ্ছ। তো যাই হোক, নিজের ঘর এখন কি বলবো, না গোছালে তো আমাকেই গোছাতে হবে, যেহেতু আগোছালো ঘরদোর একদমই পছন্দ করি না। তো সময়ের কাজ সময়ে করে নিলে কাজের চাপ কিন্তু এত থাকে না, আর ঘর বাড়িও মনের মতো গোছানো থাকে। তো রান্নাবান্না ওই দিক তো সমস্ত কিছু কিন্তু শেষ, এই ঘর দুয়ার গুছিয়ে নিলাম, এখন আমার প্রায় সমস্ত কাজ শেষ হয়ে গেছে। তো এখন তো আমাকে স্কুলে যেতে হবে, একটু কাজ আছে। তো যাই হোক, আমি কিন্তু একটু রেস্ট করব আধা ঘন্টার মতো, তারপর যেতে হবে। তো যে কাজটা করতে হবে সেটা তো করতেই হবে।
তো এই যে তৈরি হয়ে পড়েছি, এখন যাব স্কুলে। তারপরে এই যে রবিবারের সন্ধ্যায় দুটো মোবাইল থেকে কিন্তু কীভাবে ফোন চালিয়ে ওয়াচ করে দিয়েছি সবাইকে। যাই হোক, আজকের ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।